আমরা জানি পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদল হয়েছে। আমরা জানি অভারতীয়, বিশেষ করে বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, তারা পশ্চিমবঙ্গের বড় একটা অংশে ঢুকে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ভোট জেহাদ, ধর্ম জেহাদের নাম করে দক্ষিণ 24 পরগনা সহ কোচবিহার পর্যন্ত এই রাজ্যের 9টি জেলাতে কার্যত ডেমোগ্রাফি বদলে দিয়েছে। তাই এই বাংলা পশ্চিমবঙ্গ, যা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি 1947-এর 20 জুন পশ্চিমবঙ্গ বিধানসভায় হিন্দুদের হোমল্যান্ড হিসেবে তৈরি করেছিলেন, তাকে রক্ষা করার জন্য আপামর বাঙালি হিন্দু এবং ভারতীয়রা এগিয়ে আসুন, এই আহ্বান আজকের এই মঞ্চ থেকে আমি করতে চাই। আমাদের এই বিস্তীর্ণ যে বাংলাদেশের বর্ডার 540 কিলোমিটার, এই বর্তমান সরকার যারা এই অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছেন, তারা বিএসএফ কে জমি দেয়নি যাতে অনুপ্রবেশকারীরা আটকা না পড়তে পারেন, সেই ব্যবস্থা করেছেন। আপনারা একটা রাষ্ট্রবাদী সরকার 6 মাস পরে তৈরি করুন, যে সরকার পশ্চিমবঙ্গের এই ভৌগোলিক পরিবর্তন, এই অবৈধ অনুপ্রবেশকারীদের হাত থেকে আমার বাংলা মাকে রক্ষা করবে, রক্ষা করবে তারাপীঠকে, রক্ষা করবে কালীঘাটকে, রক্ষা করবে দক্ষিণেশ্বর মন্দিরকে, রক্ষা করবে মতুয়াদের ঠাকুরধাম ঠাকুরনগরকে, রক্ষা করবে কোচবিহারের মদনমোহন জিউকে, দার্জিলিংয়ের পাহাড়, দীঘার অপরূপ সমুদ্র, পুরুলিয়া এবং বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের অরণ্য সুন্দর আর তরাই ডুয়ার্সের পর্যটক কেন্দ্র আর আমাদের গর্বের সুন্দরবন রক্ষা করবে। সেই রকম একটি সরকার আপনারা তৈরি করে এই যে আবর্জনা পশ্চিমবঙ্গে আছে, একটু আগেই যারা বাইক নিয়ে দাপাদাপি করেছে, খুব যন্ত্রণা ভাই, যত করবে এই রকম আমরা অনেক দেখেছি 11 সালের আগে। এগুলো করে আমাদেরকে ভয় পাওয়ানো যাবে না, আমরা এগুলো ভয় পাই না।
এবং আপনারা শুনে রাখুন, আপনাদের এখানকার খুব মোটা নেতা, ভারী নেতা পার্থ চ্যাটার্জির যা অবস্থা হয়েছে, আপনাদের অবস্থাও আগামী দিনে সেই রকম হবে। এখন থেকে বিজেপির বন্ধুদের সঙ্গে সম্পর্ক বাড়ান, ভালো ব্যবহার করুন, সব দলের ঝান্ডা থাকবে, সবাই তার কথা বলবে, মিলেমিশে চলুন। গণতন্ত্রের যে বিধি বিধান, সংবিধানের প্রথম অক্ষর for the people, by the people, of the people, not for the party, not by the party, not of the party, এইটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনারা তাহলে ভুল করছেন। কোন পৃথিবীতে, ভারতবর্ষে কখনো যারা এই একদলীয় শাসনতন্ত্র প্রশাসনকে ব্যবহার করেছে তারা টিকে থাকতে পারেনি। মোগল পাঠানরাও টিকে থাকতে পারেনি। তারা অনেক বেশি অত্যাচারী ছিল, অনেক বেশি অস্ত্রে সজ্জিত ছিল। ব্রিটিশরাও পারেনি, তাদের কাছে টাকার কম ছিল না, সমরস্ত্রের কম ছিল না, কিন্তু তারাও পারেনি। তাই পৃথিবীটা গোল। এখন থেকে ভদ্র হন, নইলে এপ্রিল মাসের পরে আপনাদের অবস্থা কি হবে আপনারা নিজেরা কল্পনায়ও ভাবতে পারছেন না। তাই এসব করে চমকে ধমকে লাভ নেই। আজকে বিশ্বকর্মা পুজো, এই বাংলার শিল্প বাণিজ্য কেমন আছে? 26-এর নির্বাচনে টাটাকে ফিরিয়ে আনার ভোট করুন, আর যারা টাটাকে তাড়িয়েছে তাদেরকে হারানোর নির্বাচন করুন। Mamata Banerjee র আমলে ৬,৮৮৮টা কারখানা বন্ধ হয়েছে, ৮,২০০ স্কুল বন্ধ হয়েছে, ৮ লক্ষ কোটি টাকা ঋণ হয়েছে, ২ কোটি ১৫ লক্ষ বেকার হয়েছে, ৬০ লক্ষ যুবক বাড়ি ছেড়ে পরিযায়ী শ্রমিকের নাম লিখিয়েছে। ৯ বছর পরে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি হচ্ছে। এই দোকান কাটা, এদের লজ্জা নেই। নিউ লুকের ছবি দিয়ে কিছু হবে না। ২ কোটির বেশি যুবক দুবার তিনবার সেলাই করে একটা প্যান্ট পরেন। এত আর্থিক দুরবস্থা আমাদের এই বাংলায়। এই যুবক যুবতী মিলে, যুবক যুবতীদের জন্য আপনার পিসি সর্বনাশ ছাড়া ভালো কিছু করেননি। পিসির দুটোই এজেন্ডা, এক তোষণ করো, আরেকটা হচ্ছে ভাতা বিতরণ করো। বাংলাকে।